বস, একজন সাধারণ মানুষ কিভাবে এত ভয়ঙ্কর গ্যাংস্টার হয়ে যেতে পারে?
বলে না, ধ্বংস এবং সৃষ্টি নারীর থেকেই হয়। এই গল্পে কোনো প্রকারে ব্যতিক্রম হয়নি।
রিমিকে আমি যখন অন্য ছেলের সাথে দেখলাম, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমার মাথায় যেন খুন চেপে বসছিল। আমি অবাক হচ্ছিলাম আর ভাবছিলাম, যাকে আমি এত ভালোবাসি সে আমাকে কিভাবে এইভাবে বেইমানি করতে পারে। তারপর আমি মারতে শুরু করলাম, মারতেই থাকলাম, মারতেই থাকলাম, মারতেই থাকলাম, মারতেই থাকলাম। রিমির চোখের দিকে চোখ পড়তেই আমার মনে হলো, তোকে আমি জবাই করব। দুইজনকে হত্যা করার পর আমি উপলব্ধি করলাম, মানুষ মারা আমার ঠিক হয় নাই। পাপ কাজের একটা ওজন থাকে, আর একটা পাপ করার পর সেই ওজন আমাদের বুকে চাপ দিয়ে ধরে থাকে। আমার এখন মনে হচ্ছে মানুষ মারা হয়তো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপগুলোর মধ্যে অন্যতম। বেইমানির শাস্তি আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমার আর কিচ্ছু ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত পাপ কাজগুলো যেন আমার জন্যই সৃষ্টি করা হয়েছে।
তার ভয়ঙ্কর কার্যকলাপ গ্যাংস্টারের ওপরেও প্রভাব ফেলানো শুরু করলো। ধীরে ধীরে সে ধরাছোঁয়ার বাইরেও চলে যেতে লাগলো। এখন সব গ্যাংস্টাররাই তার সাথে যোগ দিতে চায়।
নারীর ছলনা ভয়ঙ্কর। বেইমানি থেকে সৃষ্টি হয় রাগ, রাগ থেকে ঘৃণা, আর ঘৃণা থেকে
সময় এসে গেছে, পিশাচ এখন আসবে।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই।
বস, আমাদের ড্রাগসে হামলা করা পড়ছে, আবার ড্রাগসকে লুট করা হয়েছে।
রিজার্ভে সুড়ঙ্গ করে সব টাকা ডাকাতি করা হয়েছে।
আর সব টাকা কে লুট করছে? কোন মাসুদ? আর সব টাকা কে লুট করছে? আমি Bashar তিল তিল করে এই সাম্রাজ্য তৈরি করেছি। এইখানের আমি রাজা, আমি বাদশাহ। আমার রিজার্ভের টাকার খবর সুরঙ্গ মাসুদের সামনে কিভাবে গেল? কিভাবে? কে লিক করছে? কে কে খবরটা লিক করছে? কার এত বড় হিম্মত? এখনো সময় আছে, আমার সামনে স্বীকার কর, কর। কিছু মনে পড়ে? হ্যাঁ, গাদ্দার! শার্ট খোল, খোল।
ক্ষমা করে দেন।
আমার জীবনে বেঈমানের, আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে
কোনো জায়গা নাই,
আমার জীবনে
কোনো জায়গা নাই,
আমার জীবনে।
কোনো জায়গা।